আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি নতুন ডেলিভারি ইউনিট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হচ্ছে 3 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ফরমা, যার মাধ্যমে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় বালু সিমেন্ট ব্যবহার করে। পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে এই ডাইসের মাধ্যমে ইট উৎপাদন করা যায়। তেমনই একটি ডাইস আমাদেরকে অর্ডার করেছেন ফরিদপুর জেলা থেকে সুমন ভাই। সুমন ভাইয়ের 3 পিসের এই ব্রিকের ডাইসটি আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং এই ডাইসটি আজকে সুমন ভাইকে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ডাইসের মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে, অর্থাৎ মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ইট উৎপাদন করা যায় এবং সুমন ভাই কিভাবে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করবে, কি কি মেটেরিয়াল ব্যবহার করে, এটি সুমন ভাইকে ধারণা দিব এবং আপনাদেরকেও ধারণা দিব যে খুব কম খরচে কিভাবে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করা যায়। আমার সামনে যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়, যেটিতে লোগো দেওয়া আছে STS। Suman ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল STS logo সহকারে এই ডাইসটি আমাদের কাছে উনি নেবেন। তার রিকোয়ারমেন্ট অনুযায়ী 3 পিসের এই কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসটি STS logo সহকারে আমরা তৈরি করেছি। এই ডাইসের মাধ্যমে যে ব্রিক তৈরি হবে তার সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে হবে 4.5 ইঞ্চি এবং উচ্চতা হবে 2.75 ইঞ্চি। আর অক্ষরটি দেওয়া আছে STS। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অক্ষর বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো কিন্তু নিতে পারেন। আমাদের কাছে শুধু 3 পিসেরই নয়, এদিকে রয়েছে 1 পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের ভেরিয়েন্টগুলো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে 1 পিসের, যার মাধ্যমে একবারে 1 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে। যারা চাচ্ছেন যে অল্প করে বা স্বল্প পরিসরে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে কাজের পাশাপাশি ব্যবসার পাশাপাশি দিনে 400 থেকে 500 ব্রিক উৎপাদন করতে চাচ্ছেন, তাদের জন্য 1 পিসের এই ব্রিকের ডাইসটি, যার মাধ্যমে খুব সহজেই ব্রিক উৎপাদন করা যায়। যারা ব্রিকের ডাইস নেবেন, আমরা সাথে এই ধরনের ফর্মুলা দিয়ে দেব ব্রিক তৈরির, আপনারা কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এই বিষয়ে বলে দিব। আর এদিকে রয়েছে 2 পিসের, এদিকে 3 পিসের, এমনকি আমাদের কাছে 4 পিসের ব্রিকের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। এখন আসতেছি সুমন ভাই কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করবে, বা আপনারা যদি এই ধরনের ডাইসগুলো নেন কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এই ব্রিক উৎপাদনে আহামরি কোনো মেটেরিয়ালের প্রয়োজন নেই, সাধারণ কিছু উপকরণ ব্যবহার করেই ব্রিকগুলো উৎপাদন করা যায়। আপনার আশেপাশে থাকা রড সিমেন্টের দোকান থেকে আপনি সিমেন্ট এবং বালু তো সব জায়গায় পাওয়া যায়। তো এই ব্রিক তৈরিতে দুই ধরনের বালু ব্যবহার করা লাগে। একটি হচ্ছে সিলেকশন বালু, যেটি অনেক জায়গায় লাল বালুও বলা হয়। লাল বালু বলতে, সিলেকশন বালু বলতে হচ্ছে আপনার চাউল বা চাউলের থেকে মোটা দানা লাগবে। দানা না দিলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে না, এজন্য বলতেছি সিলেকশন বালু যেন অবশ্যই চাউল বা চাউলের থেকে মোটা দানা হয়।
এই ধরনের সিলেকশন বালু ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা। এবং প্লাস্টার বালু, যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, গাঁথনির কাজে ব্যবহার করা হয়, চিকন বালুটা, সাদা বালুটা, সেই বালুটা ব্যবহার করতে হবে 3 বস্তা। এবং এই বালু সিমেন্টের সঙ্গে অবশ্যই আপনাদেরকে ইটের শক্তি বাড়ানোর জন্য কেমিক্যাল ব্যবহার করতে হবে। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। এই মেটেরিয়ালের সাথে অবশ্যই আপনাকে 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে ইটের শক্তি বাড়ানোর জন্য। আপনি যদি মার্কেটে থাকা পোড়া ইটের থেকে শক্তি বেশি চান বা পোড়া ইটের সাথে কম্পিট করতে চান, অবশ্যই আপনাকে এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। আর 20 থেকে 22 লিটার পানির সমন্বয়ে মিশ্রণটি তৈরি করতে হবে। মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যেন একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটাই বলে থাকি যে ভুরা মশলা তৈরি করতে হবে। এই ভুরা মশলার সাথে পানির পরিমাণটি হচ্ছে 20 থেকে 22 লিটার পানি বা একটু কম বেশি হতে পারে। এই brick তৈরিতে সমস্ত মেটেরিয়াল হয়তোবা আপনার আশেপাশেই পেতে পারেন, কিন্তু কেমিক্যালটা সব জায়গায় পাওয়া নাও যেতে পারে। এই কেমিক্যালগুলো আমরা MR machinery সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের থেকে কেমিক্যালগুলো নিতে পারেন, অথবা আপনার স্থানীয় বাজারে রঙের দোকান বা হার্ডওয়্যারের দোকানে খুঁজলেও এগুলো পেতে পারেন। এই বিষয়ে আরও বিস্তারিত কেমিক্যাল সম্পর্কে জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে কেমিক্যাল এবং brick তৈরির ফর্মাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করতে পারেন। মেটেরিয়াল সম্পর্কে সম্ভাব্য ধারণা দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটা ডাইসের সাথে কিন্তু আরেকটা জিনিস দিয়ে থাকি, সেটি হচ্ছে ইউজার ম্যানুয়াল। আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন বা কিভাবে তৈরি করবেন, কতটুকু বালু দেবেন, কতটুকু সিমেন্ট দিবেন, কতটুকু কেমিক্যাল দেবেন, পানি কতটুকু দিলে ভালো হবে, কয়দিন শুকাবেন, কয়দিন পরে ব্যবহার করা যাবে, এই বিষয়ে বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া থাকবে। আমরা কিন্তু এই ধরনের ব্রিকের ডাইসের সাথে বইটাও দিয়ে থাকি। অনেকে হয়তোবা ফুল ভিডিও না দেখেই ব্রিকের ডাইসগুলো পারচেস করছেন। আপনারা যেন খুব সহজে বাড়িতে বসে পরিমাণ মতো মেটেরিয়াল দিয়ে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন, এজন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে থাকি খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করার জন্য। তো যারা ব্রিকের ডাইসগুলো নেবেন প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের একটি বই পেয়ে যাবেন। তো চলুন এখন আপনাদেরকে আমি brick তৈরি করে দেখাবো বালু সিমেন্টের সমন্বয়ে কিভাবে আমি এই brick 3 পিস এই ব্রিকের ডাইসের মাধ্যমে তৈরি করেছি এবং আপনারা কিভাবে তৈরি করবেন সেটি সরজমিনে এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ brick তৈরির প্রসেসটি দেখতে থাকুন।
It's not a game, it's a rage thing.